চরকালিদাসপুরে আজকে মোটামুটি দুপুরের পর হইতে এখানে সময় কাটাচ্ছি। খুব সুন্দর উত্তেজনাময় মুহূর্ত ছিল জাল মারা। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কলা, এই যে প্রায় গাছে কলা আছে। আর এই পাশটাতেই আমরা পুরা সবুজ প্রকৃতি, কলা গাছে ঘেরা চারদিক। কলা গাছ ছাড়া এই জায়গায় আসলে খুব একটা তেমন অন্য গাছ দেখা যায় না। এবং এই জায়গাটা হচ্ছে ঠিক ফেনী নদীর পাশে। এই প্রান্তটা হচ্ছে এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এটা না, পাশের এই পুকুরের পাশেই, এই ঘেরের পাশেই ঠিক ফেনী নদী। আর ওই সাইডটাতে দেখেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ঘেরা এই জায়গাটা। চারদিকে আপনি যদি দেখেন, এই যে চারদিকে কলা গাছ আর কলা গাছ, সুন্দর চারদিকে এই মাছের ঘেরের পাশেই কিন্তু সুন্দর কলা গাছগুলি চাষ করা হয়েছে। প্রায় গাছে কলা গাছ আছে। এই যে এইখানেও মাশাআল্লাহ কত সুন্দর কলা ধরেছে, চমৎকার।